হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বান্দরবান জেলায় মেঘলা পর্যটন কমপ্লেক্স। বান্দরবান জেলার প্রবেশ মুখে অবস্থিত। বান্দরবান শহর থেকে মেঘলার দূরত্ব চার কিলোমিটার। মেঘলার প্রবেশ মুখে আমরা একসাথে কেবল কার ও এন্ট্রি টিকিট নিয়ে প্রবেশ করলাম মেঘলার ভিতরে। প্রবেশ করেই চোখে পড়ল একাধিক উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। বৈচিত্র্যময় এই সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিনিয়তই পর্যটক ছুটে আসে মেঘলা পর্যটন কেন্দ্রে। মেঘলা সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই শীতকালে আসতে হবে। তো আমরা চলে আসলাম একটু বর্ষাকালে। হাঁটতে হাঁটতে সিঁড়ি থেকে নেমে আমরা কিছু দূর এগিয়ে যাওয়ার পরে আমাদের সাথে টিম মেম্বার বা খুবই উচ্ছ্বাসিত এবং উপলব্ধি করতেছে। তো আমার পিছনে আছে মামা, তারপর দুই ভাই। দেখেন মেঘলা পর্যটন ভিতরের দৃশ্যগুলো। মেঘলা লেকের উপর মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, আছে একটি ওয়াচ টাওয়ার, আছে বিনোদনের জন্য শিশু পার্ক, সাফারি পার্ক, এছাড়াও রয়েছে একটি বাচ্চাদের জন্য বড়দের জন্য একটি ক্যাবেল কার, আরও অনেক কিছু আছে। উঁচু টিলো উঁচু নিচু পাহাড় আছে, পাহাড়ের উপরে I love বান্দরবানের একটি টেটু আঁকা। এছাড়াও এ জায়গায় যে ঝুলন্ত ব্রিজটা হচ্ছে প্রকৃতরূপে এটা অবশ্যই একটু দোল খায়। এরকমের সে আরেকটি আদলে করা আছে যেটি দোল খাচ্ছে না, কিন্তু নাম তারও ঝুলন্ত ব্রিজ, সেটা হলো রাঙামাটি কাপ্তাই লেকের উপরে। যাই হোক, স্বচ্ছ পানি আছে, স্বচ্ছ পানিতে হাঁসের জন্য একটি ঘর আছে, পানিতে বোটিং করার জন্য বিভিন্ন রকম বোট, পানির উপর দিয়ে চলাচল করার জন্য আছে ক্যাবেল কার। তো আমরা গেটে ঢুকে যে টিকিট নিয়েছিলাম, সেই টিকিট দিয়ে আমরা এখন বর্তমানে আছি ক্যাবেল কারে। তো আমরা আমাদের টিম মেম্বার চারজন, চারজনই ক্যাবেল কারে উঠে আনন্দ উপভোগ করতেছি। যাই হোক, আমার এক ভাই ভিডিও করতেছে, মামা কিছু বলতেছে না, মামাও সুন্দর মতো উপভোগ করতেছে ক্যাবেল কার থেকে মেঘলা পর্যটন কেন্দ্রের দৃশ্যগুলো। স্বচ্ছ লেক, বৃষ্টির ভিতরে আছি তো, তাই একটু বৃষ্টি থামার পরে আমরা ক্যাবেল কারে উঠলাম। যাই হোক, ক্যাবেল কার থেকে লেকের চারপাশের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, যা এ জায়গায় কেউ না গেলে বুঝতে পারবেন না।
কেবল কারে ওঠার জন্য আপনাদেরকে জন প্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমরা চলে আসলাম লেকের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, ধীরে ধীরে যাচ্ছে। তো আরও কিছু আমরা উপভোগ করব। যাই হোক, একবারে শেষ প্রান্তে চলে আসছি। এখন আমাদের কারটি আবার ব্যাক করে এই যে দেখেন সেই লেকের উপর ঝুলন্ত ব্রিজ দুটি। ও পিছনের যে ছোট্ট ব্রিজটা আছে ওই জায়গা থেকে আমরা এন্ট্রি করে ঠিক একদম ওই যে বলেছিলাম যে I love Bandarban, ওই জায়গা থেকে একটি আমরা আনারস খেয়ে তারপর একটু রেস্ট করে তারপর হাঁটতে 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 এই ঝুলন্ত ব্রিজের কাছে এসে তো আমরা কেবল কারে উঠলাম। দেখছেন কত সুন্দর একটা পরিবেশ, মেঘলা আবহাওয়া, মেঘলা পর্যটন কেন্দ্র, সব মিলেমিশে সুন্দর একটা উপভোগ করলাম। যাই হোক, খুবই সুন্দর। তো আমরা এখন কেবল কার থেকে নামবো। এই চলে আসলাম। এখন সবাই এক এক করে, প্রথমে রানা ভাই, তারপর হালিম ভাই, তারপরে মামা, সর্বশেষে আমি নামলাম। ঠিক আছে, নামার পরে দেখেন এ জায়গার পরিবেশটা খুবই সুন্দর। এই এখন অন্য একটা গ্রুপ কেবল কারে উঠবে। তো আমাদের ওঠা শেষ। এখানে আছে কিছু ট্যাটু আছে। ট্যাটু বলতে কি, এ জায়গার কিছু পাথরের তৈরি করা কিছু মূর্তি আছে, আছে বাচ্চাদের জন্য কিছু পশু পাখির মূর্তি করা আছে। যাই হোক, এখন আমরা এই কেবল কার থেকে নামার পরে যে ঝুলন্ত ব্রিজের উপরের যে সিঁড়িগুলো ধাপে ধাপে ওখানে ওইখানে উঠতেছি। এখান থেকে ওঠার পর সামনে আমাদের আছে যে চিড়িয়াখানাটা, যেটা আমি আগে একবার আসছিলাম, তখন দেখছিলাম কিছু বন্য পশু ছিল, যেমন ভাল্লুক ছিল, পাখি ছিল, বানর ছিল, হরিণ ছিল, তারপরে এইরকম আর সাপ ছিল, অনেক বন্যপ্রাণী ছিল। কিন্তু আমি এই দুই হাজার পঁচিশ সালে আসার পরে এই প্রাণীগুলোর ভিতরে শুধুমাত্র হরিণের শাবক দেখছি, বাকিগুলো তারা সম্ভবত পরিচালনা ঠিকভাবে করেনি, এই জন্য পশুগুলো রাখা হয়নি। তো আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের এখানেই শেষ করতে চাই। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই কামনায় শেষ করছি আমাদের বান্দরবান মেঘলা পর্যটন কমপ্লেক্স। আলহামদুলিল্লাহ, বাই বাই, আল্লাহ হাফেজ।